নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি গরমের দিনের জন্য একটি আদর্শ রেসিপি। ভীষণই অল্প তেল মশলা দিয়ে তৈরি এই রেসিপিটি ছোট থেকে বড় সবার জন্যই ভীষণ ভালো, বিশেষ করে ছোট আর বাড়িতে যদি বয়স্করা থাকেন। এটা আপনারা ভাত অথবা রুটির সাথে খেতে তো পারেনই, এছাড়াও যদি মনে করেন বাটির মধ্যে নিয়ে শুধু সবজিটাও এমনি এমনি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই রান্নাটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। আমি যখন ছুটিতে বাড়ি আসতাম, বিশেষ করে গরমের দিনে, তখন কিন্তু মা এটা রান্না করে আমাকে খাওয়াতেন আর আমার কিন্তু দুর্দান্ত লাগতো। এমনিতেও আমার শাশুড়ি মায়ের হাতের রান্না ছিল অমৃতের মতো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একদম ফ্রেশ lau shak। লাউ শাকের পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে সামনের দিকটা এবং উল্টো দিকটা দেখে নিতে হবে। অনেক সময় লাউ শাকের মধ্যে মানে এরম ধরনের শাকের মধ্যে কিন্তু পোকা থাকেই। আর লাউ শাকের ডাঁটাগুলোকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আজকে আমি lau shaker jhol বানিয়ে নেব আমার শাশুড়ি মায়ের মতো করে। লাউ শাকের সাথে কিছু সবজি আমি নিয়ে নেব। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরগুলোকে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আমার হাতের কাছে যেসব সবজিগুলো ছিল সেগুলোই আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এতে অ্যাড করতে পারেন। এরপর আমি নিয়ে নিয়েছি একটা রাঙা আলু, মানে মিষ্টি আলু। মিষ্টি আলুটাকেও আমি এখানে টুকরো টুকরো করে কেটে নেব। আর নিয়ে নিয়েছি একটা আলু, সেটাকেও ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি চারটে পটল, পটলগুলোকেও খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবই আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। নিয়ে নিয়েছি কিছুটা বেগুন। বেগুনেও ভীষণ পোকা থাকে, সেজন্য বেগুনটাকেও ভালো করে দেখে নিতে হবে ভেতরটা পোকা আছে নাকি, সেটাই আমি একবার দেখে নিলাম। আর নিয়ে নিয়েছি একটা ঝিঙে, ঝিঙের খোসাটাকেও খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর নিয়ে নেব কুমড়ো। lau shaker ঝোলটা গরম গরম কিন্তু ভীষণ ভালো লাগে। যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে রেঁধে দিলে খেতে বাধ্য। এখানে মোটামুটি সমস্ত সবজি আমার কেটে নেওয়া হয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেপে। নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইতে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো একটা ফাটানো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন রসুন কুচি। রসুনটাকে হালকা একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে।
রসুনগুলো হালকা বাদামি রং হলেই এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সবজিগুলোকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। হাইতে রেখেই সবজিগুলোকে আমি মিনিট দুয়েক ভেজে নেব। এই সময় এতে আমি অ্যাড করে দেবো ওয়ান টিস্পুন হলুদ, ওয়ান টেবিল স্পুন নুন। নুনটা আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দু মিনিট হয়ে গেছে। এখানে আমি এবার অ্যাড করে দেবো কেটে রাখা লাউ শাকগুলোকে। এখনও কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা হাইতে আছে। হাইতে রেখেই লাউ শাকগুলোকে দু থেকে তিন মিনিট আবারও আমি ভেজে নেব। লাউ শাকটা দেওয়ার সাথে সাথেই কিন্তু জল বেরোতে শুরু করবে। যতক্ষণ পর্যন্ত না এর থেকে জলটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি হাই ফ্লেমে সবজিগুলোকে ভেজে নেব। মোটামুটি দু থেকে তিন মিনিট এটা লেগে যাবে। তিন মিনিট আমার হয়ে গেছে, সবজি থেকে জলটাও কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এই সময় আমি এতে অ্যাড করে দেবো প্রায় দেড় গ্লাস জল। যতটা পরিমাণে আপনারা ঝোল রাখতে চাইবেন ঠিক ততটা পরিমাণ অনুযায়ী আপনারা জলটা ব্যবহার করবেন। আগে থেকেই বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলোই আমি অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ টি স্পুন চিনি। এবার সব কিছুকে খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো প্রায় ছ থেকে সাত মিনিটের জন্য, বা যতক্ষণ পর্যন্ত না সবজিগুলো সেদ্ধ হয়। সবজিগুলো দেখেই কিন্তু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তাও আমি একবার চেক করে নেব যে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দেবো থ্রি টেবিল স্পুন পোস্ত বাটা। আবারও আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। পোস্তটা বেশি ভাজার কোনো দরকার নেই, এটা ঢেকে রেখে দিলেই হবে। তিন মিনিট হয়ে গেছে, সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে। আর আমি একদম পুরো ঝোল রাখিনি, ঝোল তো আছে, তবে একটু মাখা মাখা ঝোলই আমি রেখেছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। সবার শেষে আমি অ্যাড করে দেবো ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটার জন্যই ঝোলের ফ্লেভারটা দুর্দান্ত হবে। সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে দিলেই তৈরি আমাদের lau shaker jhol. যারা সবজি লাভার আছেন তাদের তো ভীষণই ভালো লাগবে, কিন্তু যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।